ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার শতবর্ষী বিদ্যাপীঠ লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা জানানো হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ। লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মিয়া মোহাম্মদ সাইফুল্লাহ কলমের সভাপতিত্বে চারল ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুল্লাহ বাবু, প্রতিষ্ঠানটির সাবেক সভাপতি আলাল আক্তার, লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অ্যাডভোকেট জিল্লুর রহমান সহ প্রতিষ্ঠানটির শিক্ষক ও প্রাক্তন কৃতি শিক্ষার্থীরা দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমি দুইটা কথা বলেছিলাম, তোমাদের কারোর মনে আছে? আমি কি বলেছিলাম? এডুকেশনের সাথে পিতা মাতাকে কি করবা? শ্রদ্ধা করবা এবং শিক্ষককে মান্য করবা। আমি এখন দুইটা শব্দ বলবো, এই দুইটা শব্দ তোমরা লিখে নিতে পারো এবং মাথায় রাখতে পারো। সেটা হচ্ছে হতাশ, ডিসঅ্যাপয়েন্টেড, আর নিরাশ, হোপলেস। এটা কি একই জিনিস? পার্থক্য আছে? বেশি না অল্প? অনেক। দেখ, পার্থক্যটা আমি বলে দিচ্ছি। জীবনে মাঝে মাঝে হতাশ হবে, কিন্তু কখনো নিরাশ হবে না।
পরীক্ষা তোমরা জানো, প্রথমে বলি যে পরীক্ষার দিন প্রথম প্রচন্ড জ্যাম থাকবে। এই কথাটা একটু আগে ভাগে বলে দিলাম যে মাথায় রাখবে যে সেদিন তোমাকে অনেক আগে বের হতে হবে। ঠিক আছে কথাটা আমার? সেদিন হাসপাতাল থেকে তোমার এই যে আমরা যদিও আমাদের কেন্দ্র বালিয়াডাঙ্গী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, তারপরও কিন্তু হাজার হাজার মানুষ সেখানে গাড়ি ঘোড়া যে যার যে যানবাহন আছে সেগুলো নিয়ে যাবে। এই জন্য কিন্তু তোমাকে অনেক আগে যেতে হবে। পরীক্ষার যে নিয়মটা, বিগত দিনে যে নিয়ম ছিল, তোমাকে আধা ঘন্টা আগে তোমাকে তোমার আসন গ্রহণ করতে হবে। সুতরাং তোমার লাইন থেকে তুমি যদি বের হও বা তুমি যদি হয়তো রায়মহল থেকে বের হও বা পাড়িয়া থেকে বের হও, তোমাকে কতক্ষণ আগে বের হওয়া দরকার সেটা তোমাকে একটু মাথার মধ্যে চিন্তা করে নিতে হবে। অর্থাৎ 8:30টার মধ্যে আমার মনে হয় বের হওয়া ভালো। 8:30টার মধ্যে বের হলে তোমাকে অবশ্যই সে 9টা বা 9টা 5-10 মিনিটে তুমি পৌঁছালে দেখা যাবে যে 9:30টার মধ্যে তুমি তোমার আসন গ্রহণ করতে পারবে।
বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ে চলতি বছর 294 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নেবেন। আগামী এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে এসএসসি ও সমমানের পরীক্ষা।